এই আমি তোমারে বলছি না টাকা পাঠিয়ে দিতেছি। আচ্ছা ওয়েট, তুমি দাঁড়াও, আমি টাকা নিয়ে আসতেছি। ওকে।
স্যার, স্যার শুনছেন? স্যার আপনার ওয়ালেট ভুলে গেছেন। স্যার, স্যার শুনছেন? স্যার শুনুন স্যার।
ভাই এদিকে আসো।
স্যার, স্যার একটু আগে একটা লোক আমাদের রেস্টুরেন্টে খাওয়ার জন্য এসেছিলেন, উনি ভুল করে ওনার ওয়ালেটটা ফেলে গেছে।
কি হয়েছে, দৌড়াচ্ছ কেন? আচ্ছা ওয়ালেট ফেলে গেছে না? আচ্ছা ঠিক আছে, ওয়ালেটটা আমাকে দাও, আমি দেখছি।
স্যার আপনাকে দিব মানে? স্যার আমি যদি আর একটু দৌড়িয়ে যাই তাহলে আমি ওনাকে অবশ্যই পেয়ে যাব। আমি ওনার কাছে ওনার ওয়ালেটটা দিয়ে চলে আসব।
আরে আজব তো, এই রেস্টুরেন্টের ম্যানেজার আমি, ভালো মতো দেখা দায়িত্ব আমার, তুমি দেখবে নাকি? যাও, তোমার অনেক কাজ আছে, তুমি যাও, আমাকে দাও ওয়ালেট।
ঠিক আছে স্যার, আপনি অবশ্যই উনি আসলে ওনার ওয়ালেটটা ওনাকে ফেরত দিবেন।
ঠিক আছে যাও তুমি।
আচ্ছা রফিকের নাম্বারটা তো মানিব্যাগের কার্ডের মধ্যে আছে। কি ব্যাপার, আমার মানিব্যাগ কই? ও মানিব্যাগটা তো রেস্টুরেন্টে রেখে আসছি। যাই। Excuse me. আচ্ছা আচ্ছা, আমি একটা ওয়ালেট ভুলে এখানে ফেলে গেছি, আপনারা কি কেউ পেয়েছেন?
জি স্যার। জি স্যার, আপনি ভুলে ফেলে গিয়েছিলেন, কিন্তু আমি খুব যত্ন করে উঠিয়ে রেখেছি। আমি আমার স্যারের কাছে দিয়েছি। ওয়েট। স্যার শুনছেন? স্যার আপনি আসুন আমার সঙ্গে।
আচ্ছা পরে কথা বলছি।
স্যার ওই যে উনি একটু আগে ওনার ওয়ালেটটা ফেলে গিয়েছিল, উনি ফিরে এসেছে, ওনার ওয়ালেটটা ওনাকে ফেরত দিয়ে দিন।
ওয়ালেট? কিসের ওয়ালেট? এই তুমি আমাকে কখন ওয়ালেট দিয়েছো? মিথ্যা কথা বলবে না, তুমি আমাকে কোনো ওয়ালেট দাওনি, মিথ্যা কথা কেন বলছো তুমি?
স্যার আপনি মনে হয় ভুলে গেছেন, আপনি একটু মনে করে দেখুন, একটু আগে উনি ওনার ওয়ালেটটা ফেলে গিয়েছিল আর ওটা আমি আপনার কাছে দিয়েছি।
দেখো মনি, তুমি মিথ্যা কথা বলবে না, তুমি আমার রেস্টুরেন্টের স্টাফ, স্টাফের মতো থাকবে, আমাকে অপমান করার চেষ্টা করবে না। তুমি আমাকে কোনো ওয়ালেট দাও নাই, কিচ্ছু দাও নাই।
ওয়েট ওয়েট ওয়েট, এই আপনি বললেন আপনি আমার ওয়ালেট পেয়েছেন, উনি বলতেছে পাইনি, মানেটা তো আমি বুঝলাম না।
স্যার বিশ্বাস করুন, আপনার ওয়ালেটটা আমি পেয়েছিলাম ঠিকই, কিন্তু ওয়ালেটটা পাওয়ার পর আমি আমাদের স্যারের কাছে দিয়ে দিয়েছি, কিন্তু আমি বুঝতে পারছি না উনি কেন অস্বীকার করছে, নাকি উনি ভুলে গেছে।
স্যার বিশ্বাস করেন, ও আমাকে কোনো ওয়ালেট দেয়নি, কিচ্ছু দেয় নাই, ও শুধু মিথ্যা কথা বলছে কিন্তু।
হ্যাঁ এই থামুন, আমি এত কথা শুনতে চাই না। উনি বলতেছে ওয়ালেট পাইছে, আপনি বলতেছেন না। আমার এত কথা শোনার দরকার নেই। আমার ওয়ালেটের মধ্যে বিশ হাজার টাকা ছিল, বিশ হাজার টাকা বের করেন, আর নাহলে আপনাদের দুজনের নামে আমি কমপ্লেন করবো।
ইয়ে sir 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 please please আমাদের নামে কোনো কমপ্লেন করবেন না, আর আমাদের রেস্টুরেন্টের অনেক রেপুটেশন আছে স্যার, প্লিজ আপনি যদি কমপ্লেন করেন, বাইরে যদি কাউকে কিছু বলেন, আমাদের রেস্টুরেন্টের রেপুটেশন একবার নষ্ট হবে স্যার। প্লিজ স্যার এমন কিছু করেন না স্যার। ও ওয়ালেট নিয়েছে, টাকা ছিল, যা কিছু ছিল আমি দিচ্ছি, টাকা আমি দিচ্ছি স্যার। স্যার এই যে এই যে এখানে টাকা আছে স্যার।
এইবারের মতো ছেড়ে দিলাম, আর এই কাজ কখনোই করবেন না।
ঠিক আছে স্যার, ধন্যবাদ।
স্যার, কাজটা আপনি একদম ঠিক করেননি। ওনার টাকাটা তো ওনাকে ফেরত দিয়েছেনই, তাহলে আগে দিতে সমস্যা ছিল কোথায়? শুধু শুধু এর ভিতরে আপনি আমাকে দোষী বানালেন।
হ্যাঁ হ্যাঁ, তুমি আমাকে ওয়ালেট দিয়েছো, এটা শুধু তুমি আর আমি জানি, আর তো কেউ জানে না। আর এই যে টাকা, টাকা আমার নিজের কাছ থেকে কেন দিলাম জানো? প্রত্যেক মাসে যে তুমি স্যালারি পাও না, ওই স্যালারি থেকে আমি তোমার টাকাটা টুপ করে কেটে রেখে দেবো, বুঝতে পেরেছো? বাই। হ্যালো, আসসালামু আলাইকুম ম্যাম।
ওয়ালাইকুম আসসালাম। মারুফ, তুমি এসব কি করছো? তুমি কি ভুলে গিয়েছো আমার রেস্টুরেন্টে সিসি ক্যামেরা আছে? তুমি যা তা করে যাবা আর কেউ কিচ্ছু জানতে পারবে না, কেউ কিচ্ছু টের পাবে না। আমি তোমার উপর ভরসা করি আমার সম্পূর্ণ রেস্টুরেন্টের দায়িত্ব তোমাকে দিয়েছিলাম, আর তুমি কিনা শেষ পর্যন্ত আমার রেস্টুরেন্টের সম্মানটা পর্যন্ত তুমি নষ্ট করে দিচ্ছ। আমি আর কোনো কথা শুনতে চাই না, তুমি আজকে আমার রেস্টুরেন্ট থেকে বের হয়ে যাবা।
ইয়া ma'am, ma'am ma'am please please আমার কথাটা একটু শুনেন ম্যাম, ম্যাম ম্যাম আমার
ম্যাম, হ্যালো, আসসালামু আলাইকুম ম্যাম।
ওয়ালাইকুম আসসালাম। শোনো মনি, আমি আজকে সবকিছু দেখেছি সিসি ক্যামেরা, তোমার এত টেনশন করতে হবে না, তুমি একদম ভয় পেও না, তোমার কিচ্ছু হবে না। আর তোমার মতন মানুষই আমি আমার রেস্টুরেন্টের জন্য খুঁজছি। আর তুমি আজকে যে কাজটা করেছো আমি অনেক খুশি হয়েছি, সেই খুশির জন্য আমি আমার রেস্টুরেন্টের সম্পূর্ণ দায়িত্ব আমি তোমাকে দিতে চাচ্ছি। আর হ্যাঁ, আজকের পর থেকে এই রেস্টুরেন্টের ম্যানেজার তুমি।
ম্যাম সত্যি বলছেন? অনেক ধন্যবাদ আপনাকে ম্যাম, অনেক ধন্যবাদ।
ঠিক আছে, welcome.